রোগ থাকে। আমি আবারও বলছি, অনেকে জানতে চান যে IBS রোগ কি, ইরিটেবল বাউল সিনড্রোম সিনড্রোম। তো আমি বলবো, যদি আপনার নাভির চারপাশে তল পেটে অথবা পুরা পেটেই সবসময় চিনচিন করে ব্যথা করে, খাওয়ার পরে বাথরুমে যেতে হয়, বিশেষ করে দুধ জাতীয় খাবার খেলে, শাক সবজি বিশেষ করে পুঁই শাক খেলে এবং গরুর মাংস বা চর্বি খেলে যদি বাথরুমে যেতে হয়, পায়খানাটা হঠাৎ করে কষা হয়ে যায়, হঠাৎ করে লুজ হয়ে যায়, কোনো ঠিক নাই, বমি হয়, বমি বমি ভাব হয়, যেই খাবারটাই আপনি খান পেটটা ফাঁপা থাকে, ক্ষুধার কোনো লক্ষণ নাই, পেটটা অনেক ফেঁপে থাকে, এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন যে আপনার IBS রোগের লক্ষণ। খুবই ইম্পর্টেন্ট এটা। IBS রোগ অনেক মানুষের কিন্তু অনেক IBS রোগ আছে যারা খেয়ে শান্তি পায় না, পড়ে শান্তি পায় না, খাবার দেখেই শুধু মজা পায়। যাই হোক, তাদের জন্য ভালোবাসা সিম্পেথি রইল।